কলেজ অ্যাডমিশন দেখার জন্য প্রথমে একটা আমরা ব্রাউজার ওপেন করে নিব। এখন এখানে আমরা xi admission, এই যে এখানে এসছে xiadmission.gov.bd, এটা আমরা ক্লিক করলাম। এখান থেকে xi class admission result, এটা ক্লিক করলাম। এখান থেকে এই যে অ্যাডমিশন রেজাল্ট, এটাতে যখন আসবো ভিউ রেজাল্ট এখানে এসছে, কিন্তু এখনও রেজাল্ট যেহেতু পাবলিশ হয় নাই, এখানে যে এটা দিয়েছে যে ফার্স্ট পেজ পাবলিকেশন 20শে আগস্ট 25, ফার্স্ট ফেজ কনফার্মেশন 21শে আগস্ট থেকে 22শে আগস্ট, সেকেন্ড ফেজ 28শে আগস্ট এবং first migration result, merit list এবং migration result, second phase confirmation deadline 29 এবং 30শে আগস্টের মধ্যে, থার্ড ফেজের মেরিট লিস্ট এবং সেকেন্ড ফেজের মাইগ্রেশন রেজাল্ট 3 সেপ্টেম্বর, থার্ড ফেজের কনফার্মেশন ডেডলাইন 4 সেপ্টেম্বর এবং ফাইনাল অ্যাডমিশন এটা হলো 15 সেপ্টেম্বর ক্লাস শুরু। এখানে কিন্তু আমরা রেজাল্টটা দেখতে পাবো। আর আজকে আমরা যদি এই রেজাল্টটা দেখতে চাই, এখান থেকে আইডি দিয়ে এবং পাসওয়ার্ড আমরা যদি দেই, পাসওয়ার্ড দেওয়ার পরে আমরা যদি এটা সাবমিট করি, এই যেখানে দেখাচ্ছে the first merit list result is not published yet, please check again later. তো আমরা রেজাল্ট এখনও দেয়নি, রেজাল্ট দেওয়ার পরে আমরা এই ওয়েবসাইটে গিয়ে এইভাবে কিন্তু আমরা রেজাল্টটা দেখতে পাবো। আর এখানে এই যে অফিসিয়াল ওয়েবসাইটও এটাই, আমরা সেটাতেই এখান থেকে আমরা দেখলাম, এভাবে আমাদের রেজাল্টটা দেখতে পাবো।